ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে জমি রেজিস্ট্রি নিয়ে পাঁচটি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার, যা আপনাদের প্রত্যেককেই কিন্তু মানতে হবে। যদি আপনারা এই নতুন নিয়মগুলি সম্বন্ধে না জানেন তাহলে কিন্তু বড়সড় কোনো সমস্যায় পড়তে পারেন। তো বন্ধুরা, কোন পাঁচটি নিয়ম জারি করা হয়েছে আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জমি রেজিস্ট্রি আইন নিয়ে বড় বদল আনা হয়েছে। গোটা দেশে জমি নিবন্ধনের জন্য নয়া নিয়ম কার্যকর হতে চলেছে, যা সমগ্র ক্রয় বিক্রয় প্রক্রিয়াতে স্বচ্ছতা আনবে। একাধিক সূত্রের তরফে জানা গিয়েছে নতুন নিয়মে ছয়টি গুরুত্বপূর্ণ পদক্ষেপ কার্যকর হতে চলেছে। তো কি কি সেই নতুন নিয়মগুলি জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, আসুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই বলা রয়েছে, এক নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, এবার থেকে জমি বিক্রেতা এবং ক্রেতা দুজনেরই আধার নম্বর অনুযায়ী নথিপত্র জমা করতে হবে। আর এই পদক্ষেপের মাধ্যমে মালিকানা যাচাইয়ের ক্ষেত্রে কোনো ত্রুটি থাকবে না। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে, এবার থেকে অন্য কোনো মাধ্যমে নয়, শুধুমাত্র অনলাইনের মাধ্যমে বিক্রয় চুক্তি বা অন্যান্য ডকুমেন্ট কিন্তু জমা নেওয়া হবে। তিন নম্বর এখানে বলা রয়েছে, এবার থেকে বায়োমেট্রিক রেকর্ডের কাজ সম্পন্ন করতে হবে সব রেজিস্ট্রেশন অফিসে গিয়ে, যার মাধ্যমে দ্রুত নকল পরিচয় শনাক্ত করা সহজ ও রেজিস্ট্রির সম্ভাবনা কম হয়ে যাবে। চার নম্বর এখানে বলা রয়েছে, কেন্দ্রের তরফে সম্পত্তির স্থানাঙ্ক নিশ্চিত করার ক্ষেত্রে জিআইএস ম্যাপিং ব্যবহারের আবশ্যক করা হয়েছে। সীমানার ক্ষেত্রে যাতে কোনো ভুল না হয় সেই কথা মাথায় রেখে এই পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। পাঁচ নম্বর নিয়ম এখানে বলা রয়েছে, এবার থেকে জমি রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করতে হবে সর্বোচ্চ দশ কর্মদিবসের ভেতরে, অর্থাৎ দশ দিনের মধ্যেই কিন্তু জমি রেজিস্ট্রেশনের কাজ শেষ করতে হবে। ছ নম্বর এখানে বলা রয়েছে, এবার থেকে নির্দিষ্ট কিছু রাজ্য ব্লক চেইন ভিত্তিক ডিজিটাল ভূমি রেকর্ড চালু করা হয়েছে, যাতে ভবিষ্যতে কোনো পরিবর্তন বা ভুয়ো প্রবেশ আটকানো সম্ভব হয়। অধিকাংশ সময় দেখা যায় যে একটি জমি আসল মালিককে তা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে, বহু পক্ষ একই জমির মালিকানা দাবি করছেন। আবার কোনো ক্ষেত্রে চোখে পড়ে দলিল জাল বা জমির সীমানা স্পষ্ট নয়। এমন একাধিক সমস্যার সমাধান আনতে নতুন ডিজিটাল নিয়ম চালু করার মাধ্যমে সরকার উন্নয়নের দিকে আরও এক ধাপ এগিয়ে গিয়েছে। কেন্দ্রীয় এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানানোর মতোই। তো বন্ধুরা, বুঝতেই পারলেন জমি রেজিস্ট্রি নিয়ে কিন্তু এই ছটি নতুন নিয়ম জারি করেছে কেন্দ্রীয় সরকার, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। ধন্যবাদ।